দিচ্ছে না, এলাকার মানুষ ঘেরাও করছে, বিক্ষোভ দেখাচ্ছে, সেখানে শিডিউল দেখতে চাইছে। উনি বলছিলেন শিডিউলের বিষয়টা, সেখানে কি আবশ্যিক?
না, এটা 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 অ্যান্সার হলো। এটা শিডিউলটা আমরা এইভাবে আসলে দিলে কাজটা অনেক জায়গায় আছে জেনুইনলি লোকেরা চায়, অনেক জায়গায় আছে প্রবলেম করার জন্য চায়। ওই কারণে আমরা সরকারি পদ্ধতি হিসাবে আমরা দিতে পারি না। যদি অভিযোগ হয় আমাদের টিমকে জানাবে, আমরা অবশ্যই ওটাতে অ্যাকশন নেব। ঠিক, ধন্যবাদ আপনারা আসলেন। আমাদের জেলা এবং পুরো রাজ্যই আমাদের পথশ্রী রাস্তাশ্রী ফেজ ফোর প্রকল্পটা, যেমন আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া থেকে কৃষ্ণনগর থেকেই ওটা শিলান্যাসটা করলেন পুরো জেলা। নমস্কার সকলকে, ধন্যবাদ আপনারা আসলেন। আমাদের জেলা এবং পুরো রাজ্যই আমাদের পথশ্রী রাস্তাশ্রী ফেজ ফোর প্রকল্পটা, যেমন আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া থেকে কৃষ্ণনগর থেকেই ওটা শিলান্যাসটা করলেন পুরো জেলা পুরো রাজ্যের জন্য। তো ওই কাজগুলি এখন ধীরে ধীরে সব ওয়ার্ক অর্ডার্সগুলি দেওয়া হয়েছে, অনেক রাস্তা স্টার্ট হয়েছে কাজ। তো ওটার জন্যই আমরা আজকে প্রেস ব্রিফিংটা নদিয়া জেলার জন্য করছি। আমাদের সাথে উপস্থিত আছেন মাননীয় মাননীয় মন্ত্রী, মাননীয় সভাধিপতি জেলা পরিষদ, এডিএম সাহেব আছেন, এসডিও আছেন এবং ওসি ডেপুটি ম্যাজিস্ট্রেট যিনি এটা দেখছেন, ডিআইসিও সাহেব আছেন। কয়েকটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম হলো যে এটার আগে তিনটে ফেজেও কাজ হয়েছে। চতুর্থ ফেজে যেটা হচ্ছে, আমাদের রুরাল এবং আরবান দুটোতেই রাস্তা ধরা হয়েছে, যেমন মানুষের চাহিদা ওরকম। এটাতে নতুন রাস্তা হচ্ছে, কয়েকটা রিপেয়ার ওয়ার্কও হচ্ছে। রুরালে five twenty six roads sanction হয়েছে, যেটার মধ্যে total eight sixty six kilometres হবে। স্যাংশন অ্যামাউন্ট হচ্ছে three twenty nine point five crores. Urban area আমাদের এগারোটা মিউনিসিপ্যালিটি এবং নোটিফাইড এরিয়াজ আছে, ওখানে three forty eight road sanction হয়েছে, যেটা total length one thirty four point four kilometre এবং sanction amount eighty nine crores. আমাদের যে ইমপ্লিমেন্টিং এজেন্সিস ওটা হলো ব্লক, রুরাল এরিয়াসের জন্য ব্লক, জেলা পরিষদ, ডাব্লিউবি এসআরডিএ বড় রাস্তাগুলি দেড় কিলোমিটার উপরে, এবং ম্যাকিন্টশ বার্ন লিমিটেড আছে। আর যেটা আরবান এরিয়াজের জন্য মিউনিসিপ্যালিটিসগুলি, ওটার জন্য এমইডি করছে নয়টা মিউনিসিপ্যালিটি নোটিফাইড এরিয়াজের জন্য, আর গয়েশপুর এবং কল্যাণীর জন্য করছে কেএমডিএ। এটা আপনারা জানেন, আমাদের যেখানে যেখানে রাস্তা এখনো মানে হয় রিপেয়ারের জন্য দরকার আছে, বৃষ্টির জন্য ড্যামেজ হয়ে গেছে, নতুন এখনো দরকার আছে, ওইগুলি ধরা হয়েছে। আর যেটা আমরা ফিডব্যাক পাচ্ছি যে মানুষ ওটা চাইছিল আর উপকৃত হবে, এবং আমরা কমপ্লিশনের সময় ওটা ডিউলি সার্টিফাই করব, ইন্সপেকশন করব যে কোয়ালিটিটা ঠিকঠাক হয়েছে কিনা। আমরা যেখানে যেখানে ইনগ্রেশনগুলি করছি ওখানে আমরা মাইকিং করাচ্ছি, লোকেদের মধ্যে একটা অ্যাওয়ারনেস করার চেষ্টা করছি। আর অনুরোধ থাকবে যে মানুষরা ওরাও দেখুক যে কাজটা যেন ঠিকঠাক হয়। আর প্লাস এটার কনস্ট্রাকশনের পরেও যে রক্ষণাবেক্ষণের জন্য আমাদের সবার দায়িত্ব থাকবে। শুরুতে তো এজেন্সি যে বানিয়েছে ওদের একটা ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড থাকবে, কিন্তু আমাদের সবার দায়িত্ব থাকুক যেন যে এই রাস্তাগুলি আমরা ভালো করে মেনটেনটা করতে পারি, ওভারলোডিং না হয়, এটা উপরে এনক্রোচমেন্ট না হয়, আমাদের সবার রাস্তা আমাদের সবার জন্যই। তো এটা নিয়ে আমি অনুরোধ করবো, আমাদের সাথে মাননীয় মন্ত্রী আছেন, যদি।
আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আজকের এই প্রোগ্রামে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন, সম্মানীয় জেলা শাসক অনিশ দাসগুপ্ত মহোদয়, অতিরিক্ত জেলা শাসক আশিস কুমার মহোদয়, আমাদের ডিআইসিও আছে, এসডিও ম্যাডাম আছেন, আপনারা সকলেই আছেন। আপনারা সকলেই অবগত আছেন, গত এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী ফোর রাস্তার সারা রাজ্যের কুড়ি হাজার তিরিশ কিমি রাস্তা তিনি শুভ শিলান্যাস করেছিলেন। সেই রাস্তার মধ্যে আমাদের নদিয়া জেলায় আমরা স্যাংশন পেয়েছি টোটাল আটশো চুয়াত্তরটি রোড। তার মধ্যে আমাদের রুরালে আছে ছশো পঁচিশটা এবং আমাদের আরবানে আছে একশো চৌত্রিশটা রাস্তা। ইতিমধ্যে ডিএম সাহেব ডিটেল আপনাদের সামনে বলেছেন। তো প্রথমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে গ্রাম বাংলার অতিবৃষ্টির ফলে যে পরিমাণ রোড ড্যামেজ হয়েছে, তিনি তার চিন্তা ভাবনা থেকে গ্রাম বাংলার মানুষের এবং শহরের মানুষের যাতায়াতের সুবিধার্থে এমন একটা উদ্যোগ নিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঐকান্তিক প্রচেষ্টায় এবং সহযোগিতায় নদিয়ার মানুষ, বিভিন্ন প্রান্তের মানুষ উপকৃত হতে চলেছে। আহ কাজ রাস্তার ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলোকে সুসম্পন্ন করা। আহ আজকে কাজ বিভিন্ন প্যারামিটারে হচ্ছে, যেমন যেগুলো এক কিলোমিটারের নিচে আছে সেগুলো ব্লক করছে, এক কিলোমিটারের উপরের যে রাস্তার লেন্থ আছে জেলা পরিষদ করছে, তার বেশি লেন্থের কাজগুলো এসআরডিএ করছে এবং রুরালের কাজগুলো আমাদের কেএমডিএ করছে, এমইডি করছে এবং এমবিএল ইমপ্লিমেন্টিং এজেন্সি তারা কাজ শুরু করেছে। তো আপনাদের মাধ্যমে দিয়ে যে মেসেজটা আমরা সমস্ত নদিয়াবাসীর কাছে পৌঁছাতে চাই, যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগ, আমরা সমস্ত নদিয়াবাসী তাঁর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে তিনি এটা উপলব্ধি করেছেন। আমরা সত্যিই গর্বিত এবং যেভাবে উন্নয়ন সারা রাজ্যের সাথে সাথে নদিয়া জেলায় শুরু হয়েছে, যেটা আমরা বিগত অনেক দিন আগে এটা আমরা দেখতে পাইনি। কারণ প্রত্যেকটা প্রান্তে, বিশেষ করে আপনারা জানেন বিভিন্ন রকম উন্নয়ন তিনি করছেন, কিন্তু রাস্তা যেহেতু যোগাযোগের বা বিভিন্ন উন্নয়নের একটা প্রথম ধাপ, সেই রাস্তার এবং কাজগুলো ইতিমধ্যেই শুরু হয়েছে। আমার মনে হয় এই কাজগুলো সম্পূর্ণ হলে নদিয়ার মোটামুটি আমাদের যত ড্যামেজ রোড আছে বা নতুন রোড আছে সেগুলো আমরা কভার করতে পারবো।